দেখাবো আমরা কিভাবে ড্রাগন ফল গাছে ফুলে পরাগায়ন, ড্রাগন ফুলে পরাগায়ন করি এবং কি কিভাবে ড্রাগন ফল হয়, হ্যাঁ, ফুল থেকে কিভাবে ফল হয় সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখুন আজকে কিন্তু এই ফুলটা ফুটবে। হ্যাঁ, আমরা আমরা যারা ড্রাগন ফল গাছ ছাদে রোপণ করি আমরা কিন্তু অনেকেই জানি না কেন যেন ফুল থেকে ফল হয় না, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। সেটি হলো ওই যে দেখুন, ছোট থেকে কিন্তু আপনার এই যে ড্রাগন ড্রাগনের কাঠিগুলো যখন পুরাতন হয় তখন কিন্তু এইভাবে ফলনগুলো আসে। তো দেখুন এই ফলগুলো কিন্তু আমার ফুলগুলো কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, এই যে লাল হয়ে গেছে। তো এগুলো কিন্তু গ্রিন কালারের থাকে ছোটবেলায়। তো দেখুন এগুলো কিন্তু আপনার ফুলগুলো বরাবর হয়েছে, এই যে দেখুন এই একটা। তো আমরা কিন্তু অপেক্ষায় থাকতে হবে যে কখন ড্রাগন ফুলটা আপনার সুন্দরভাবে, ড্রাগন ফুলটা কিভাবে সুন্দরভাবে, এই যে যেমন এইটা এইটা কিন্তু আজকে আজকে ফুটবে। হ্যাঁ, ফুটার পরে কিন্তু আমাদের একটা কাজ রয়েছে, যে কাজটি হলো মূল কাজ, সেটা হলো এই ফলটা ফুলটা যখন ফুটবে তখন কিন্তু আমাদের পরাগায়ন করতে হবে। পরাগায়ন না করলে কিন্তু আমরা এইভাবে ফল পাবো না। এই যে দেখুন এখানে দুটি ফল হয়েছে, প্রায় ফেঁকে ফেঁকে আসছে, খুব সুন্দর দুটি ফল। হ্যাঁ, ড্রাগন ফল খুব সুন্দরভাবে হয়েছে। আমার কিন্তু আরো অনেকগুলো ফল হবে এই গাছে আশা করি ইনশাল্লাহ, যদি পরাগায়নটা সুন্দরভাবে করতে পারি। আর বৃষ্টির দিনে যদি আপনারা পরাগায়ন সুন্দরভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ড্রাগন ফুল গাছ ফুলে কিন্তু ফল আসবে না। তো দেখুন এই যে এই ফুলগুলো কিন্তু আমরা অপেক্ষা করতে হবে, অপেক্ষা করে যেদিনে আমাদের এই ড্রাগন গাছে আপনার মনে করেন ফুলগুলো এরকমভাবে এরকমভাবে বড় হবে, এই যে দেখুন, হ্যাঁ, মনে করেন এটা কিন্তু আজকে ফুটবে সন্ধ্যার পরে। আর একটা কথা মনে রাখবেন, এই ফুলটা কিন্তু আপনার সন্ধ্যার পরে ফুটে। হ্যাঁ, সন্ধ্যার পরে ফুটলে ওই সময় কিন্তু মৌমাছি কিংবা কোনো ধরনের পরাগায়ন করার জন্য কিন্তু কোনো পোকামাকড় থাকে না। এই জন্যই কিন্তু এই ড্রাগন ফল কিন্তু আপনার হয় না। অনেকেই কিন্তু ড্রাগন ফল গাছ রোপণ করেন, ফুল হয় কিন্তু ফল হয় না। এটার কারণ হলো পরাগায়ন করতে হবে। তো আপনারা মনে রাখবেন, যারা এই ড্রাগন ফল গাছ রোপণ করেছেন সবাই মনে রাখবেন যে সন্ধ্যার পরে কিন্তু ফুল এই রকম যখন ফুল হবে তখন আমাদের খেয়াল রাখতে হবে ফুলটা কখন ওই রকম ফুটবে। যেমন ওইটা আজকে ফুটবে, ফুটে ফুটে ছুঁই ছুঁই হয়ে রয়েছে। এই যে দেখুন আজকে কিন্তু এটা ফুটবে, এটা দেখে বোঝা যায়, দেখেই বোঝা যায়। আর এগুলো কিন্তু কাল পরশুর দিকে হয়তো বা ফুটবে। তো আপনারা যদি এই ফুলগুলো এই ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কিন্তু কাল পরশুর দিকে হবে। হ্যাঁ, তো আপনারা যদি পরাগায়ন না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের ভিতরে ভিডিও আছে কীভাবে পরাগায়ন করতে হয়, সেটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর অবশ্যই ড্রাগন ফুলে কীভাবে পরাগায়ন করতে হয় এটা ইউটিউবে সার্চ দিলেও আপনারা কিন্তু ভিডিও পাবেন। হ্যাঁ, ভিডিও পাবেন অবশ্যই। এই মৌসুমটা এখন কিন্তু ড্রাগন ফুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এই যে দেখতেছেন আপনারা, এই ফুলটা কিন্তু আজকে সন্ধ্যা ফুটলে আমি কিন্তু আপনাদেরকে পরাগায়ন করে দেখাবো ইনশাআল্লাহ। আর এর আগে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ঘুরে আসবেন। এই দুইটা ফল যে আসছে এগুলোর মধ্যে কিভাবে পরাগায়ন করেছি সেটি কিন্তু আমার মোবাইলে ভিডিও আছে, আপনারা দেখবেন। আপনারা অবশ্যই দেখবেন কীভাবে পরাগায়ন করছি রাতের বেলায়। রাতের বেলায় কিন্তু পরাগায়ন হয়। তো রাতের বেলায় আপনার এই সন্ধ্যার পর পর কিংবা রাতের আটটা নয়টার দিকে যখন আমরা পরাগায়ন করি, কিভাবে করতে হয় সেটাও জানা নেবেন। আর এই যে দেখুন, প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু আমার এই ফলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, এই ফুলগুলো নষ্ট হয়ে গেছে, ফুলগুলো হবে না। আর এগুলো কিন্তু মাশাআল্লাহ করে খরা পাইছে, সুন্দর মতো হয়ে গেছে। অনেকগুলো ফল কিন্তু, অনেকগুলো ফুল। এই যে দেখুন আমার এখানে কিন্তু অনেকগুলো মাশাআল্লাহ করে মাশাআল্লাহ করে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফুল আসছে, ফল হবে ইনশাআল্লাহ। এখানে জোড়া দুটো একসাথে, মাশাআল্লাহ দুটো একসাথে। যেমন কি এই যে দুইটা ফল আপনারা দেখতেছেন, এই দুইটা ফল বন্ধুরা আপনারা যারা লাইভে আছেন শিখে রাখেন, কখনো যদি ড্রাগন ফলের গাছ রোপণ করেন ইনশাআল্লাহ আপনারা মনে করেন ভালো ভালো ফলন পাবেন। হ্যাঁ, তবে মনে রাখবেন যদি আপনারা পরাগায়ন না করতে পারেন ফল কিন্তু কখনো ফুল থেকে ফল হবে না, মনে রাখবেন। এটা এমন একটা এমন একটা সিক্রেট মনে করেন জিনিস, যেটা হলো কি আপনারা যদি সারা জীবনও চাষ করেন কিন্তু কোনো ফল আসবে না, সারা জীবন চাষ করলেও কোনো ফল পাবেন না। এটার কারণ হলো আপনারা ফুলে যদি পরাগায়ন না করতে পারেন। আপনারা মনে রাখবেন আপনার পাড়া প্রতিবেশী যদি কেউ যদি ড্রাগন ফুল ড্রাগন ফল গাছ রোপণ করে তাহলে অবশ্যই তাকে মনে করিয়ে দিবেন যে এই ফুলে কিন্তু সন্ধ্যার পরে ফুটে, এই জন্য এটাকে কিন্তু পরাগায়ন নিজেরা করতে হয়। যে গাছ রোপণ করবে সে কিন্তু পরাগায়ন করতে হয়। কোনো পোকামাকড় কিন্তু সন্ধ্যার পরে কোনো প্রজাপতি থাকে না, মৌমাছি থাকে না, এই জন্য পরাগায়নটা কিন্তু হয় না। তো মনে রাখবেন আপনারা যারাই ড্রাগন ফল গাছ রোপণ করবেন অবশ্যই মনে রাখবেন যে ড্রাগন ফুল যখন আসবে তখন আমাদের পরাগায়ন করতে হবে। পরাগায়নটা না করলে কিন্তু কখনোই ফল আসবে না। সারা জীবন আপনি মনে করেন গাছ রোপণ করে রেখে দিলেন, কোনো লাভ হবে না। হ্যাঁ, আর আমি কিন্তু আমার এখান থেকে কিন্তু আমার পাড়া প্রতিবেশী অনেককেই কিন্তু ড্রাগন ফল গাছের কাঠিগুলো আমি গিফট করছি। তো আপনারা যারাই আপনাদের ফল আসবে, হ্যাঁ আশা করি আমি তো আর সবার বাসায় বাসায় যেয়ে দেখাই দিতে পারবো না। আপনারা মনে রাখবেন চ্যানেলের ভিতরে ভিডিও আছে, হ্যাঁ ভিডিওতে দেখবেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন, ছাদের মধ্যে যারা এই যে এই এই ফল গাছটা, এই যে ড্রাগন ফল গাছটা এমন একটা ফল গাছ, এটার মধ্যে আপনি এই যে দেখুন এই ফল গাছটা আপনি যেখানে রোপণ করবেন ওই ওইখানেই হবে। এই যে টবে দেখেন কিভাবে লাগাই রাখছি কত সুন্দরভাবে। এই যে এটা এটা কিন্তু অনেক বড় হয়েছে, এই যে দেখুন অনেক বড়, প্রায় আট দশ ফিটের মতো লম্বা হয়ে গেছে। হ্যাঁ, এটা টবের মধ্যে লাগিয়ে রাখলেই ইনশাল্লাহ খুব ভালো ফলন আসবে। হ্যাঁ, আর আপনারা মনে রাখবেন এটা কিন্তু এই যে এইভাবে কেটে কেটে রোপণ করলে, কেটে কেটে রোপণ করলেই আপনার গাছ হয়ে যাবে। এই যে এখান থেকে কেটে রোপণ করলেই, টবে রোপণ করলেই আসবে। তো এই ফল গাছটা, ড্রাগন ফল গাছ কেন ছাদে লাগাবেন? প্রচুর পরিমাণে ফলন আসবে, প্রচুর পরিমাণে ফলন আসবে। এমনকি আপনি একটি গাছ থেকে অনেকগুলো গাছ তৈরি করতে পারবেন। দেখুন এই যে ছাদ কৃষি, আমি এই যে এই যে দেখুন ড্রাগন ফল গাছ, এটাও কিন্তু ড্রাগন ফল গাছ। উনিশ জন আছেন, দেখে রাখেন, সমস্যা নেই যে কিভাবে ড্রাগন ফল গাছ ছাদের উপরে রোপণ করতে পারেন কিংবা বাড়ির আঙিনা। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, আমার কিন্তু এই যে নিচে, নিচে কিন্তু ওই যে আজকে কিন্তু আরেকটা ফুল ওই গাছে, ওই গাছে, ওই গাছে ফুটবে। ওইটা আমি দেখাইতে পারতেছি কিনা জানি না, দেখা যায় কিনা আল্লাহ জানে, কমেন্টস করবেন কেউ। এই যে এই এইটা এটা এটা হ্যাঁ, এই যে একটু জুম করে নিলাম, জুম করে নিলাম। এই গাছেও কিন্তু আপনার কিন্তু আজকে সন্ধ্যার পরে হবে। তো আমি যদি এই ফুলে যদি পরাগায়নটা আমি না করতে পারি, এই ফুলে যদি আমি পরাগায়নটা না করতে পারি, তাহলে কিন্তু কখনো আমি ফলন পাবো না। মাশাআল্লাহ করে ছাদের উপরে আমার কিন্তু একটা কাঁঠাল, হ্যাঁ আপনারা দেখতেছেন মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবার প্রতি দোয়া শুভকামনা রইল। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই যে কাঁঠালটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক বিগ সাইজ একটা কাঁঠাল, মাশাআল্লাহ অনেক বড়। এটা আমাদের ছাদে আপনাদেরকে দেখাচ্ছি। যে ধানের ধানের যে চিটা হয় সেটা থেকে ধান গাছ উঠে বইরা গেছে। তো আজকে বৃষ্টির কারণে কিন্তু গরুর হাটের লাইভ করতে পারি নাই। গরুর হাটের আজকে আমাদের পানিওয়ালা বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির আবহাওয়ার কারণে যেতে পারি নাই। এই যে এখন বৃষ্টি দিয়ে ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম আমি কিন্তু প্রতিদিন আমি কিন্তু প্রতিদিন পাহারা দেই, হ্যাঁ প্রতিদিন কিন্তু পাহারা দেই। যে এই যে দেখুন আমার কিন্তু বৃষ্টির কারণে অনেকগুলো ফুল নষ্ট হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই ফুলটা দেখুন, এখান থেকে কিন্তু একটা ফল হইতো, এই ফুলটা কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ এটা আপনার এখান থেকে কিন্তু একটা ফল হইতো, ড্রাগন ফল হইতো। এই দেখুন মাশাআল্লাহ করে কিন্তু আপনারা যারা ড্রাগন ফল বাজারে খান, বাজার থেকে কিনে খান, ভাই বিশ্বাস করবেন না, আপনি যদি নিজে একটা গাছ রোপণ করেন, ছাদের উপরে নিজে একটা গাছ রোপণ করেন, সেখান থেকে কিন্তু এত সুন্দর পরিমাণে ফল হবে। আর এই ফলটা একটা ফল খাওয়া বাজারের অন্তত একশোটা ফল খাওয়া এক সমান। তারপর আমার মনে হয় না কোনো ফলে, বাজারের ফলে এত পরিমাণ মিষ্টি কিংবা এত পরিমাণ রসালো যে একটা স্বাদ আছে মুখে আসে, সেটা আপনারা বাজারের ফলে পাবেন না। বন্ধুরা তেত্রিশ জন আছেন, আপনারা দেখে নেন এই ফলটা কিন্তু খেতে এত পরিমাণে সুস্বাদু হবে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এটার কারণ হলো যারা রোপণ করছেন তারা একমাত্র বলতে পারবেন। বাজারের ফলগুলো কিন্তু অনেক দূর থেকে আসে, কাঁচা থাকতেই ছিঁড়ে নিয়ে আসে, ওগুলো আপনার অন্যরকম হয়ে যায়, খেয়ে মজা পাওয়া যায় না। ভাই নিজের গাছে তরতাজা একটা ড্রাগন ফল খাইয়া দেখেন কখনো, এত পরিমাণে মজা যেটা আপনি বলতে পারবেন না। তো আমার এই এই যে এইটা কিন্তু আজকে সন্ধ্যার পরে পরাগায়ন করতে হবে, মনে রাখবেন, যেটা কমন জিনিস বারবার বলে দিচ্ছি লাইভে আসার কারণ হলো এই যে ড্রাগন গাছে যদি আমরা পরাগায়ন না করি তাহলে সারা জীবন ড্রাগন গাছ লাগায় রাখলেও কিন্তু আমাদের ফল আসবে না, মনে রাখবেন। সেটা হলো এই যে আমার কিন্তু অনেকগুলো ফুল, এগুলোর অপেক্ষায় আছি, এগুলোর অপেক্ষায়। এখানে জোড়া দেখুন মাশাআল্লাহ, জোড়া কিন্তু কখন ফুলটা ফুটার আগে আমাকে দেখতে হবে যেন এটা কবে ফুটবে। হ্যাঁ এই যে দেখুন মাশাআল্লাহ এটা অনেক বড় হয়েছে, এই যে দেখুন অনেক বড় মাশাআল্লাহ, একটু ভালো লাগে কিন্তু। দেখুন চৌত্রিশ জন আছেন, শিখে রাখেন, ড্রাগন ফল গাছ যদি কখনো ছাদে রোপণ করেন কিংবা বাড়ির আঙিনায় রোপণ করেন, মনে রাখবেন পরাগায়ন না করলে কিন্তু ফলন আসবে না।
পরাগায়ন করতে হবে। পরাগায়ন করতে হলে কি করতে হবে? আমাদের এই এই যে এই ফুলটা আছে এটার আমরা অপেক্ষা করব, ছোট থেকে অপেক্ষা করব কোন দিন আমাদের ফুলটা এরকম ফুটবে ফুটবে ভাব হয়ে থাকে। এটা কিন্তু ফুটবে ফুটবে ভাব হয়ে রয়েছে, ফুটবে ফুটবে ভাব হয়ে রয়েছে। শিখে রাখুন বন্ধুরা, আপনাদের পাড়া প্রতিবেশী যদি কারো ড্রাগন ফল গাছ থাকে আপনারা তাকেও দেখাই দিবেন যে ভাই এটার কিন্তু পরাগায়ন না করলে এটা কখনোই ফলন আসবে না, মনে রাখবেন। এটারে আমরা আজকে রাত্রে আটটা সাতটা আটটার দিকে যদি বৃষ্টি থাকে তাহলে অবশ্যই পলিথিন দিয়ে ঘুরে রাখতে হবে। পরাগায়নটা আপনি নিজ হাতে করবেন। এটার ভিতর থেকে একটু পাউডার নিয়ে ছোট্ট একটা ফুল আছে ওটার ফুলটার ভিতরে দিতে হয়। সাইডে কিন্তু সুন্দর পরিমাণে এই আপনার সম্পাপড়ির মতো কিছু ইয়ে আসবে, ফুলের ইয়ে আসলে ওগুলো আপনার ওই ফাইভের মধ্যে দিতে হয়। ওইটা আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন, কিংবা আপনারা ইউটিউবে সার্চ দেন, সার্চ দিলে পরে ড্রাগন ফলে কিভাবে ড্রাগন ফুলে কিভাবে পরাগায়ন করতে হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। অন্য অন্য চ্যানেল থেকেও কিন্তু শেয়ার করা হয়েছে, তা আমার চ্যানেলের ভিতরে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর আমি পশু পাখির খামার ভিডিও করি, পঁয়ত্রিশ জন আছেন অবশ্যই দেখবেন। পশু পাখির খামার ভিডিও করি সারা বছরেই আমি পশু পাখির খামার ভিডিও করি। আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন। আমি পৃথিবীর সবচাইতে বড় একটি খামারের ভিডিও করতাম আগে সৌদি আরবের, সেই খামারের ভিডিওগুলো রয়েছে। আর পশু পাখির খামার টিপস পেতে অবশ্যই কৃষি খামার টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটাই আজকে বুঝাতে চাইছি যে আপনারা অবশ্যই ড্রাগন ফুলে পরাগায়ন করতে হবে। পরাগায়ন করলে মাশাআল্লাহ করে যে আমার এই যে দেখুন দুইটা ফল, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ফল হয়েছে মাশাআল্লাহ। এখানের একটা ফল খেলে পরে বাজারের আপনি হাজারটা ফলের সমান স্বাদ এবং কি আপনার তৃপ্তি পাবেন না। এই ফলগুলো নিজের গাছের মধ্যে পাকবে, তারপরে আপনার খেলে পরে অনেকটাই মজা। আমি যেটা আমি আসলে কল্পনা করতে পারি না, গেছে বছর আমি দুইটা ফল খাইছিলাম কিংবা আরো বেশি খাইছিলাম, পাঁচ সাতটা ফল খাইছিলাম, অনেক মজার। আর একটা কথা আপনাদেরকে বলি, এই যে তেত্রিশ জন আসেন আপনাদের সামনে একটু শেয়ার করি, যারাই লাইভটা পরে দেখবে একটু শেয়ার করি। আমাকে এই গাছটা দিছিল আমার এক মিঠু ভাই, হ্যাঁ আমার বড় ভাই মিঠু ভাই, ওনার বাসা হলো চাঁদপুর। তো উনি আমাকে, প্রবাসী ভাই, উনি আমাকে দিছে। ওনার সাথে আমার খুবই সুসম্পর্ক ছিল। আজকে অনেকদিন কথা বলতে পারি না ভাইয়ের সাথে। যদি ভাই ভিডিওটা দেখে, আসলে ব্যস্ততার কারণে কিংবা নানান ঝামেলার কারণে একটু হয়তোবা কথা বলতে পারি না, কিন্তু ভাই আপনাকে অনেক মিস করি। ছাদে উঠে যখনই আপনার এই ড্রাগন ফলের চারাটার দিকে তাকাই তখনই কিন্তু আমার ছাদে উঠার সাথে সাথেই কিন্তু এই ফল গাছটা রোপণ করেছি, এই যে টাঙ্কির সাথেই। কারণ সবসময় পানি দিই, কলের পানি দিই, কোনো সমস্যা নেই। কলের পানি দিয়ে গাছ কোনো সমস্যা হয় না। অনেকে বলে যে কলের পানি দিলে নাকি গাছ মারা যায়, না। আমার এই ছাদে যেই যেই টুকটাক গাছগুলো আছে, আরো বেশি ছিল, এখন রোদের কারণে তো অনেক গাছ নষ্ট হয়ে গেছে। তো সব গাছগুলোই কিন্তু আমাদের ওইখানেও কিন্তু অনেকগুলো টব ছিল, তো রোদে রোদে কিন্তু একটু সমস্যা হয়েছিল। তবে ড্রাগন ফল গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদ লাগবে, ড্রাগন ফল গাছের জন্য প্রচুর পরিমাণে রোদ লাগবে। রোদের মধ্যে কিন্তু ড্রাগন ফলটা ভালো হয়। তো মিঠু ভাই আপনাকে অনেক মিস করি, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল।
হ্যাঁ, হয়তোবা আপনার সাথে কথা বলতে পারি না ভাই, কিন্তু আসলে দূর থেকে কিন্তু অনেক ভালোবাসি ভাই। আপনি আমাকে এই গাছটা দিয়েছেন, এটা থেকে আমি আরো অন্তত না হলেও একশোটা কাঠি আমি আমার পাড়া প্রতিবেশী শুভাকাঙ্ক্ষীদেরকে দিয়েছি। আর যদি আমার সাবস্ক্রাইবার কারো প্রয়োজন হয়, যদি আমার আশেপাশে থাকেন অবশ্যই নিতে পারেন। এখানে কোনো সমস্যা নেই। আপনি এই কাঠিটা নিয়ে রোপণ করলেও আস্তে আস্তে কিন্তু হয়ে যাবে। এই যে এখান থেকেও কাঠি রোপণ করতে পারবেন। আমার এখানে অনেক কাঠি আমি কেটে কেটে ফালাই দিই। আর মনে রাখবেন, আমরা কিন্তু আবার এখানে অনেকটা টিপস আছে, সেটা হলো আমরা কাঠির আগা কেটে কেটে দেই। এই যে এই এখানটা কেটে কেটে দেই। আগাটা কেটে দিলে আপনার কাঠিটা একটু শক্ত স্ট্রং হয়। স্ট্রং হইলে পরে আপনার ফলনটা ভালো হয়। হ্যাঁ বাবা,
আজ সাফ করে দিছি।
আচ্ছা, আর সুন্দর হয়েছে আজকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আপনারা অবশ্যই চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন কোরবানির হাটের ভিডিও দেখতে। চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসুন। আর আজকে বৃষ্টির কারণে কোনো হাটের ভিডিও করতে পারি নাই, লাইভ করতে পারি নাই। কালকে ইনশাআল্লাহ নেক্সট যেই কোরবানির হাটের ভিডিও ইনশাআল্লাহ করব। আমাদের নোয়াখালীর সাইডের লক্ষ্মীপুর জেলার যেই হাটগুলো আছে, যে কোনো একটা হাটে যাবো ইনশাআল্লাহ, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গরুর দাম দরগুলো কীরকম আছে। প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আবারও বলে দিচ্ছি, ড্রাগন ফল গাছ যাদের আছে এখনকার মৌসুমে অবশ্যই রাখবেন। ড্রাগন ফল ফুলে কিন্তু পরাগায়ন করতে হবে, এটা নিজে করতে হবে। কিভাবে করতে হয় চ্যানেলের ভিতরে ভিডিও আছে, আর নয়তো আমার নিজের চ্যানেলেও ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তাহলেই কিন্তু ফল হবে। তাহলে আপনি সারা জীবন ড্রাগন ফল গাছে ফুল আসবে কিন্তু ফল হবে না, মনে রাখবেন। ফুল আসবে, ফল হবে না। আর পরাগায়নের পরে বৃষ্টির দিন হলে অবশ্যই কিস দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে রাখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। আর অবশ্যই ছাদে যদি আপনি একটি ফল গাছ রোপণ করার চিন্তা করেন, তাহলে ড্রাগন ফল গাছ অবশ্যই আপনি রোপণ করতে পারেন। কারণ এটা একটা কাঠি থেকে পঞ্চাশটা কাঠি, একশোটা কাঠি আপনি নিজে তৈরি করে সারা ছাদেই আপনি ড্রাগন ফলের বাগান করতে পারেন। আর ড্রাগন ফলটা আপনারা বাজারে যে ড্রাগন ফল দেখেন সেটা আর আপনার ঘরের ছাদের বাড়ির আঙিনার যে ড্রাগন ফলটা, সেটার মধ্যে হাজারো গুণে অনেক পার্থক্য থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।